হ্যালো ভিউয়ার্স, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক ভালো আছি। আমি Tanmay Topu আজকে নিয়ে আসলাম হাঙ্গেরিয়ান ভাষা শেখার জন্য বা হাঙ্গেরিয়ান ভাষাতে কথা বলা শেখার জন্য গুরুত্বপূর্ণ একটি ক্লাস। আপনারা যারা হাঙ্গেরিতে এসেছেন বা দেশে আছেন, আসবেন, তারা অবশ্যই হাঙ্গেরিয়ান ভাষা শেখার জন্য চেষ্টা করবেন। তো আজকে কিছু হাঙ্গেরিয়ান শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটা শুরু করা যাক। আর একটা কথা বলি, আমি হাঙ্গেরিয়ান ভাষা শেখাই না, আমি ইতালিয়ান ভাষা শেখাই। আমার অন্য ইউটিউব চ্যানেল আছে, এটা হচ্ছে নতুন শুরু করলাম, আগেও ছিল, চ্যানেলটা হ্যাক হয়ে যায়। তো আপনারা যারা হাঙ্গেরিয়ান ভাষাতে কথা বলা শিখতে চান, আমার ভিডিওগুলো দেখলে লাইক কমেন্ট করবেন অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা আজকে যেহেতু কিছু শব্দ শেখাবো, প্রথম শব্দটি রেখেছি আমি। আমরা আমি বলি না, এটাকে হাঙ্গেরিয়ান ভাষাতে বলা হয় ভাগিয়ক। ভাগিয়ক, ভাগিয়ক মানে হচ্ছে আমি, ইংরেজিতে যেটাকে আমরা বলি আই। এরপর আছে আপনি। আমরা আপনি বলি, তুমি বলি বা তুই বলি। আমরা কিন্তু আপনি, তুমি বা তুই বলি, কিন্তু আমরা হাঙ্গেরিতে এটাকে বলবো তে। তে মানে হচ্ছে আপনি বা তুমি, তে এমনটা উচ্চারণ আসবে। তারপরে আছে আমার। আমার এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে আজ ইন। আজ ইন মানে হচ্ছে আমার, ইংরেজিতে এটাকে আমরা বলে থাকি মাই। কি বলবো বলুন তো, আমার সাথে সাথে বলবেন, যারা আমার ক্লাসগুলো দেখবেন আমার সাথে সাথে বলবেন, এতে করে মুখের জড়তা কেটে যাবে। আজ ইন মানে হচ্ছে আমার। এরপরে সাউন্ড একটু ডিফারেন্ট, মানে বুঝতে অনেকেরই সমস্যা হয়। উহ উহ এমনটা সাউন্ড আসবে, সে বা তিনি, সে আসতেছে, ও আসতেছে, এই ও বা সে, এই ক্ষেত্রে আমরা উহ বলবো, উহ। তারপর আছে কাজ। যেহেতু আমরা কাজ করার জন্য হাঙ্গেরিতে এসেছি, মানে যারা আসবেন বা এসেছেন, এই কাজকে আমরা কি বলবো? কাজকে আমরা বলবো মুনকা। মুনকা হাঙ্গেরিয়ান বা আপনার রোমান ভাষাতে মুনকা বলা হয় কাজকে। এরপর আছে বেতন। কাজ করি কিসের জন্য? অবশ্যই বেতন নেওয়ার জন্য। তো এই বেতনকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো ফিজাতেশ। ফিজাতেশ মানে হচ্ছে বেতন বা স্যালারি বা পেমেন্ট, এমন কিছু বোঝানো হয়। তারপর আছে মানুষ।
মানুষ, এটাকে কি বলা হয় বলুন তো? এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো এমব্রেক। এমব্রেক মানে হচ্ছে মানুষ, এমব্রেক। সো যারা আমার ভিডিওগুলো দেখতেছেন তাদের উদ্দেশ্যে একটা কথা বলি ভিউয়ার, সত্যি বলতে আমি হচ্ছে আরবিতে কথা বলা শেখাতাম আর ইতালিয়ান শেখাই, আর বর্তমানে শুধু ইতালিয়ান ক্লাস নেই। আমার সাড়ে নয় হাজার ইতালিয়ান স্টুডেন্ট আছে যাদেরকে আমি প্রতিনিয়ত ইতালিয়ান ভাষা শেখাই। আর আপনারা যদি হাঙ্গেরিয়ান ভাষা শিখতে চান তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, তো আমি চেষ্টা করব আপনাদের সকলকে হাঙ্গেরিয়ান ভাষাতে কথা বলা শেখানোর জন্য। এরপর আছে নতুন। নতুনকে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো উই। উই মানে হচ্ছে নতুন। এবং কোন একটা জিনিস যদি পুরাতন হয় সেই ক্ষেত্রে আমরা বলবো ওরেগ। ওরেগ মানে হচ্ছে পুরাতন। পুরাতনকে বলবো ওরেগ আর নতুনকে বলবো উই. তারপর আছে কোথায়, কোন একটা জিনিস কোথায় আছে, আমি কোথায় কাজ করব, কোথায় কাজ খুঁজবো, কোথায় আমার খাবার আছে ইত্যাদি কোথায় বোঝাতে গেলে আমরা হাঙ্গেরিয়ান ভাষাতে বলবো অহল। অহল মানে হচ্ছে কোথায়। বলুন তো কি বলবো? অহল। অহল কোন ক্ষেত্রে বলবো? কোথায় বোঝাতে বলবো। এরপর ধরুন কোথায় কেউ জিজ্ঞাসা করলো, আমি বললাম এখানে। এখানে এটা বলতে গেলে আমাদেরকে বলতে হবে ইত। ইত মানে হচ্ছে এখানে। কি মানে এখানে? ইত মানে এখানে, ইত। ভাই চারবার পাঁচবার বলতেছি, কেউ বিরক্ত হয়েন না। আর আজকের নাম্বার মানে ক্লাস নাম্বারটা হচ্ছে এক, পরবর্তীতে দুই নাম্বার ক্লাস দেবো অবশ্যই এক সপ্তাহের ভিতরেই, মানে সাত দিনের ভিতরেই দ্বিতীয় নাম্বার ক্লাসটা দেবো। তো কেউ যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, অ্যান্ড ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরপর আছে কিভাবে, হোগেয়ান। হোগেয়ান মানে হচ্ছে, হোগেয়ান মানে কি? হোগেয়ান মানে কিভাবে বা কেমন, কেমন বা কিভাবে, এই ক্ষেত্রে আমরা হোগেয়ান বলবো। এরপর আছে মেন্নি। মেন্নি, মেন্নি মানে হচ্ছে কত। আমরা ইংরেজিতে যেখানে বলি how much, how much মানে কত। এরপর আছে টাকা। টাকাকে বলবো পেন্স। পেন্স মানে হচ্ছে টাকা। তো অনেকে বলবেন ভাই আমরা তো হাঙ্গেরিতে পেন্স ব্যবহার করি না, আমরা ফরিন্ট ব্যবহার করি। তো দেখুন ফরিন্ট, ইউরো বা যেটাই হোক এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো পেন্স, কারণ প্রত্যেকটা দেশের মুদ্রার নাম আছে। ইতালিতে বলা হয় সোলদি, সৌদিতে রিয়াল বলা হয়, কিন্তু আরবিতে ওটাকে বলা হয় ফুলুস, এটাকেও বলবো পেন্স। এরপর আছে এতাল। এতাল মানে কি বলুন তো? এতাল মানে হচ্ছে খাবার বা খাদ্য, মানে যে খাবারটাকে আমরা খাই ফুড বলি ইংরেজিতে, এটাকে বলবো এতাল।
আর ওই খাবারটাকে যে আমরা খাই, এই যে খাওয়া, মুখে নিয়ে যে খাই, এই খাওয়া বা ইংরেজিতে যেটাকে আমরা বলি ইট, এটাকে আমরা বলবো এন্নি। এন্নি, এন্নি মানে ইট। কোন ইট? IT ইট না, ই এ টি ইট আছে না, যে খাওয়া যে ইট, এই ইটকে বলা হয় এন্নি। তার পরবর্তীতে কিছু খাবারের নাম দেই, তারপর ভিডিওটা শেষ করে দেই। এখন আছে আরিজ। আরিজ, রিজ মানে হচ্ছে ভাত, মানে আমরা ভাত বলি বা চাল বলি, যেটা বলি ভাত বা চাল, এইটাকে আমরা হাঙ্গেরিতে বলবো রিজ। তারপর আছে মাছ। মাছ বা ফিশ যেটাই বলি, এটাকে আমরা হাঙ্গেরিতে বলবো হাল। হাল মানে হচ্ছে মাছ। আর যখন আমরা বাক্য বলতে যাব তখন প্রপারলি আমরা বলে দেবো আহাল। আহাল মানে হচ্ছে মাছ। তো মাছের পর কি দেওয়া যায়? মাংস। মাংস বা গোস্ত, এটাকে আমরা বলবো হুশ। হুশ মানে হচ্ছে মাংস, মাংস বা গোস্ত, হুশ। হুশ হচ্ছে কোন ভাষা? হাঙ্গেরিয়ান ভাষা। আহুশ মানে আত হচ্ছে এই আ হচ্ছে সাউন্ডগুলো আসবে আগে, কিন্তু হুশ মানে হচ্ছে মাংস, হাল মানে মাছ, রিজ মানে ভাত। তারপর আছে পানি। পানিকে আমরা বলবো ভিজ। ভিজ মানে হচ্ছে পানি। এখন এই ক্ষেত্রে পানির ক্ষেত্রে আমরা আ ভিজ ব্যবহার করতে পারি, আ এই ক্ষেত্রে আমরা আনতে পারি। তারপর আছে কি দুধ। দুধ বা আমরা মিল্ক বলে থাকি, এই মিল্ককে আমরা বলবো তেই। তেই, আতেই, আতেই দুধ। বা আমি জানি না কতটুকু আপনাদের শেখাতে পেরেছি বা কতটুকু ভালো লেগেছে, বাট একটা রিকোয়েস্ট, কেউ যদি হাঙ্গেরির বুদাপেস্ট সিটি থেকে আমার ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন ভিডিওটা কেমন লেগেছে, অ্যান্ড আপনি মানে সিটিতে আছেন কিনা বা হাঙ্গেরিতে কোথায় আছেন, এতটুকু রিকোয়েস্ট। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে যে বন্ধু বান্ধব হাঙ্গেরিতে আসতে চায় তাদের কাছে একটু শেয়ার করে দিবেন। আমাদের আজকের ভিডিওটি এতটুকুই। বেঁচে থাকলে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।